মাশাআল্লাহ, সুন্দর ফুলগুলো না? এদিকে বরাবরের মতো আমার হেল্পার আমাকে হেল্প করতেছে। বেগুন গাছে কিন্তু বেগুন চলে আসতেছে আস্তে আস্তে, মাশাআল্লাহ। আজকে বাগানের সবগুলা গাছের গোড়ায় গার্ডেন সয়েল দেওয়া হলো। এমনিতে তো বাকেটগুলা গার্ডেন সয়েল দিয়ে ভর্তি, বাট গোড়াটা কেমন যেন শুকিয়ে আছে, যার কারণে আজকে নতুন করে সবগুলা গাছের গোড়ায় গার্ডেন সয়েল দেওয়া হলো। আজকে বিকালে আমাদের বাগানের পরিচর্যার কাজ চলতেছে, শখের বাগানের পরিচর্যা। যেমন শখ করতেছি তেমন কষ্টও কিন্তু অনেক করতেছি। এই যে দেখেন মাশাআল্লাহ, মরিচ গাছে মরিচও ধরে গেছে। এই গাছগুলা সবগুলার পাতা কেটে দিলাম, এগুলাকেও কাটিং করে দিলাম, সবগুলা টমেটো গাছে কাটিং করে দিলাম, কারণ অনেক ডালপালা শাখা প্রশাখা বেরিয়ে পড়ছে। আর সানফ্লাওয়ার গাছটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। কয়েকদিন বাসায় ছিলাম না, আর বাসায় এসে বাগানে এসে দেখি বাগানের রূপ টোটালি চেঞ্জ। মানে এই যে দেখেন কাঁচা মরিচও ধরে গেছে আমার বাগানে, মাশাআল্লাহ। আমরা না থাকলে দেখতেছি বাগানের গ্রোথ আরো বেশি ভালো হয়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই যে দেখেন টমেটো চলে আসছে, ছোট ছোট টমেটো চলে আসছে। এই যে কাঁচামরিচ আসছে, দেখছেন? ওই তো কাঁচামরিচ বড় হয়েছে তো একটা, মাশাআল্লাহ। আর এদিকে লাউ গাছ মাথায় উঠে গেছে। আর এদিকে মেরিগোল্ডগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। কয়দিন আমরা বাসায় ছিলাম না, সব কিছু কিন্তু ফুলে ফলে একদম ভরে গেল মাশাআল্লাহ। সবগুলা দিয়ে দিই। এই যে এদিক দিয়ে বরবটি গাছগুলো মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। কচু গাছগুলা থেকে পাতা খাওয়ার উপযোগী হয়ে গেছে। যাই হোক, এখন আমি চারা গাছগুলোর মধ্যে পানি দিয়ে দিব। অনেক গরম, কিন্তু চারা গাছের পানি খুবই দরকার। এখন সবগুলো চারা গাছে আমি পানি দিয়ে দিচ্ছি। এই গাছটা অনেক সুন্দর, এটা আমার ফেভারিট গাছ। খুব সুন্দর একটা ফুলও আসছে কিন্তু। এখন টমেটো গাছের গোড়াটা একদম পরিষ্কার হয়ে গেছে। টমেটো গাছের গোড়া ঠিক এভাবে কিন্তু পরিষ্কার রাখতে হয়, না হয় মানে ফলনটা ভালো হয় না। আমি সবগুলো টমেটো গাছকে সুন্দর করে কাটিং করে দিলাম। সবগুলা গাছের পরিচর্যার পর এখন পানি দেওয়া হচ্ছে। আজকে প্রচুর গরম ছিল, 100 আপ ছিল টেম্পারেচার। চারা গাছগুলো একদম মানে নুয়ে পড়ছে গরমে। স্পেশালি বাকিতে চারা গাছগুলোর মধ্যে কিন্তু এক্সট্রা পানি দিতে হয়, মর্নিং অ্যান্ড ইভিনিং টাইম দুই টাইম পানি দিতে হয়। বিকালে আসলে সময়টা বাগানেই চলে যায়।
এখানে চার রকমের ফুল, মানে কত সুন্দর লাগতেছে ফুলগুলো, মাশাআল্লাহ। আর এদিক দিয়ে আমার টবটার মধ্যে লাল টুকটুকে ফুল ফুটে আছে, মাশাআল্লাহ। যাই হোক, প্রতিদিন চেষ্টা করি আপনাদের সাথে আমাদের বাগানের আপডেট শেয়ার করার জন্য। আর যারা যারা ফেসবুক পেজটা এখনো ফলো করেন নাই, ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আপনাদেরকে ফুলের শুভেচ্ছা দিয়ে আমার ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.